মাততাম কিতা কইতাম হুনলে তুমরা আসিবায়, কিতা মাততাম কিতা কইতাম হুনলে তুমরা আসিবায়। বউয়ে কইছে তেল নাই আনলে আইজ বিয়ালে রানতো নায়। বউয়ে কইছে তেল নাই আনলে আইজ বিয়ালে রানতো নায়। হায়রে তেলের তেলেসমাতি আমি যাইতাম কুন বায়, হায়রে তেলের তেলেসমাতি আমি যাইতাম কুন বায়। বউয়ে কইছে তেল নাই আনলে আইজ বিয়ালে রানতো নায়। বউয়ে কইছে তেল নাই আনলে আইজ বিয়ালে রানতো নায়। আমি বেটা গরিব মানুষ, একদিন রুজি করলে তিন দিন নাই। তেল আনিলে নুন ফুরায় কারে কইতাম ভাইরে ভাই। আমি বেটা গরিব মানুষ, একদিন রুজি করলে তিন দিন নাই। তেল আনিলে নুন ফুরায় কারে কইতাম ভাইরে ভাই। পিয়াজ মরিচর দাম হুনলে কলিঞ্জা মোর ফাটি যায়। পিয়াজ মরিচর দাম হুনলে কলিঞ্জা মোর ফাটি যায়। বউয়ে কইছে তেল নাই আনলে আইজ বিয়ালে রানতো নায়। বউয়ে কইছে তেল নাই আনলে আইজ বিয়ালে রানতো নায়। মানষর মুখো হুনি খালি দেশটা নাকি ডিজিটাল, উন্নয়নে ভরি গেছে চাইরো বায়দি লালে লাল। মানষর মুখো হুনি খালি দেশটা নাকি ডিজিটাল, উন্নয়নে ভরি গেছে চাইরো বায়দি লালে লাল। মোর ফুড়া কপাল যেলাও আছিল ওলাও রইল অসহায়। ফুড়া কপাল যেলাও আছিল ওলাও রইল অসহায়। বউয়ে কইছে তেল নাই আনলে আইজ বিয়ালে রানতো নায়। বউয়ে কইছে তেল নাই আনলে আইজ বিয়ালে রানতো নায়। সিন্ডিকেট আর পুঁজিবাদিয়ে গিলিলাইছে হকলতা, সর্ব অঙ্গে বিষ থাকলে ঔষধ দিতাম কোথা। সিন্ডিকেট আর পুঁজিবাদিয়ে গিলিলাইছে হকলতা, সর্ব অঙ্গে বিষ থাকলে ঔষধ দিতাম কোথা। হাছা মাতলে তুমরা হয়তো মোরে পাগল কইবায়, হাছা মাতলে তুমরা হয়তো মোরে পাগল কইবায়। বউয়ে কইছে তেল নাই আনলে আইজ বিয়ালে রানতো নায়। বউয়ে কইছে তেল নাই আনলে আইজ বিয়ালে রানতো নায়। কিতা মাততাম কিতা কইতাম হুনলে তুমরা আসিবায়, কিতা মাততাম কিতা কইতাম হুনলে তুমরা আসিবায়।
বউয়ে কইছে তেল নাই আনলে আইজ বিয়ালে রানতো নায়। বউয়ে কইছে তেল নাই আনলে আইজ বিয়ালে রানতো নায়। বউয়ে কইছে তেল নাই আনলে আইজ বিয়ালে রানতো নায়।